আতাইকুলাতে ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি, বাতাস, পানি দেখুন একদম কলসি দিয়ে ঢালছে, মনে হচ্ছে যে কলস দিয়ে পানি ঢালছে। দেখুন কি পরিমাণে বৃষ্টি ঝড় হচ্ছে, ভয়ঙ্কর অবস্থা। পানি আর পানি, পানির স্রোতে ভরে ভরে গিয়েছে পাবনা আতাইকুলা, পাবনা জেলার আতাইকুলা থানাতে কঠিন বৃষ্টি হচ্ছে। বন্ধুরা দেখতে থাকুন, ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। দেখুন কি অবস্থা। Sanivision24 YouTube channel আপনাদেরকে দেখাচ্ছে। দেখুন প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে আর বৃষ্টির পানি আর পানি ঢালছে। দেখুন একদম ঘরের চাল থেকে যে পানি পড়ছে, কঠিন স্রোতের সৃষ্টি হয়েছে। পানি দেখুন কি পরিমাণে পানি জমেছে, রেকর্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। জানি না এই বৃষ্টি শেষ কোথায় গিয়ে দাঁড়াবে, পানিতে ভরপুর হয়ে যাচ্ছে। বন্ধুরা যে যেথা থেকে দেখছেন Sanivision24 চ্যানেলের সঙ্গে থাকুন। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আপনাদের ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। দেখুন কঠিন অবস্থা, বৃষ্টি হচ্ছে, একদম পানি ভরপুর হয়ে গেছে বর্ষায়। না, দেখতে থাকুন, কঠিন অবস্থা চলছে, আপনাদের দেখাচ্ছি। পানির স্রোত, পানি আর পানি, পানি আর পানি চারিদিকে, দেখাতে পারবো না, ঝড় হচ্ছে।